আমার আল্লাহ বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওয়া মা আরসালনাকা, আমি আপনাকে প্রেরণ করি নাই অন্যান্য নবীর মতো নির্দিষ্ট কোনো কওমের জন্য, অন্যান্য নবীর মতো নির্দিষ্ট কোনো দেশের জন্য আপনি নবীকে রসুল হিসেবে প্রেরণ করি নাই, নবী হিসেবে প্রেরণ করি নাই। তাহলে আল্লাহ কতটুকু জায়গার জন্য রসুলকে প্রেরণ করেছেন? আল্লাহ বলছেন, ইল্লা কাফাতান লিন্নাস, এ বিশ্ব জগতের যত ইনসান রয়েছে, মানব জাতি রয়েছে, আল্লাহ সকল মানব জাতির জন্য আমার রসুলকে প্রেরণ করেছেন।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
বাশীরা ওয়া নাযীরা, ওরে জান্নাতের সুসংবাদকারী হিসেবে, জাহান্নামের ভয় প্রদর্শনকারী রূপে। সুবহানাল্লাহ। ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। আল্লাহ বলছেন, কিন্তু অধিকাংশ অধিকাংশ বেকুবেরা, অধিকাংশ বেঈমানেরা এ সম্পর্কে বেখেয়াল, জানে না, এজন্য মানে না। আমরা সুন্নিরা জানি, আমরা ইমানদারেরা জানি, এজন্য মানি আমার রসুল হলো সর্বশ্রেষ্ঠ রসুল।
সুবহানাল্লাহ।
আরো জোরা বলেন।
সুবহানাল্লাহ।
এজন্য তাফসীরে কবীরের মধ্যে এভাবে এই আয়াতের ব্যাখ্যা করা হয়েছে। ক্বালা মুহাম্মদ ইবনু কাআব ফি কওলুহু তাআলা ওয়া মা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন-নাসি ইয়ানি ইলান নাসি আম্মা। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
জগতের মধ্যে যত মানুষ, সেটা মুসলমান হোক, সেটা হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, সব জাতির জন্য আমার রসুল রসুল হয়ে এসেছেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন না।
সুবহানাল্লাহ।
এজন্য আমরা দেখতে পাই হিন্দুরা মরে যাওয়ার সময় যখন হিন্দুদের কেউ মারা যাওয়ার উপক্রম হয়, তখন সেখানে কি পড়া হয়? ল ইলহা হরতি ফাফম ইল্লো ইলহা ফরম ফদম জন্ম বৈকুণ্ঠ ফর অফ ইনুতিত জফিনা মুহাম্মদ। সুবহানাল্লাহ বলেন। ল ইলহা হরতি ফাফম, এটা হলো সংস্কৃত শব্দ। তুমি যদি এখন লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করো, ল ইলহা হরতি ফাফম, লা ইলাহা পাঠ করার সাথে সাথে তোমার সব পাপগুলো মার্জনা হয়ে যাবে।
ইল্ল ইলহা ফরম ফদম, তুমি যদি সম্মানিত হতে চাও ইল্লাল্লাহ পাঠ করো। সুবহানাল্লাহ বলেন। ওরে জন্ম বৈকুণ্ঠ ফর আফ ইনতিত জফিনা মুহাম্মাদান, আর চিরতর যদি স্বর্গের মধ্যে জান্নাতের মধ্যে বসবাস করতে চাও তাহলে এই মুহূর্তে মুহাম্মদের নাম জপো।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুহাম্মদের নাম জপো। রে মুহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে, মুহাম্মদ নাম যতই জপি, মুহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে। এই নামে এত মধু থাকে, হ্যাঁ এই নামে এত মধু থাকে কে জানি তো আগে। মুহাম্মদ নাম ওর যতই জপি ততই মধুর লাগে, মুহাম্মদ নাম যতই জপি। সালাতুনিয়া
রাসূলুল্লাহ আলাইকুম সালাম ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
ওরে আমি ওই নামের মুসাফির রাগি। সুবহানাল্লাহ বলেন। ওরে রসুলকে চিনতে হলে কবি নজরুল ইসলামের মতো এত লেখাপড়া করার দরকার নাই। যে নবীর মহব্বত অন্তরে রাখলে অষ্টম শ্রেণী পাশ করার পরেও এলমে লাদুন্নি চলে আসে। সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ।
অষ্টম শ্রেণী পাশ, কোন শ্রেণী? নহদ দবা এন্ডেলে কালামিন কেন বা অষ্টম শ্রেণী পাশ করে কি লেখন যায় না? তাহলে আর কবি নজরুল ইসলাম জানা দে অষ্টম শ্রেণীর পাশ করি তিনি লেখন নযায়। আ যে নবীর প্রেমন মিদ্যের ফাগল ফারা হইলি এলামর খনিল ডাইরেক্টলি সম্পর্ক হয়ে যায় গো। এই রসুলের প্রেমীন আগে অন্তর জাগা দিও। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইহসন হ্যাঁ আমি ওই নামের মুসাফির রাগি, তাই চাই না তখত শাহান শাহে। আমি ওই নামের মুসাফির রাগি, তাই চাই না তখত শাহান শাহে। নিত অনাম ওরে নিত অনাম ইয়া ইলাহি, নিত অনাম ইয়া ইলাহি, যেন হৃদয় জাগে।
ওই নামে এত মধু থাকে, নামে এত মধু থাকে, কে জানিত আগে। মুহাম্মদ নাম যতই জপি ওর ততই মধুর লাগে। মুহাম্মদ নাম যতই জপি। সালাতুনিয়া। আমার রসুল হলো বিশ্বমানের রসুল, বিশ্বের জন্য রসুল, সুবহানাল্লাহ বলেন। এজন্য হিন্দুদের পর্যন্ত অন্তত মারা যাওয়ার সময় হলেও ওই রসুলকে মানতে হচ্ছে, জোরে বলুন না ঠিক কিনা? কিন্তু শেষ সময়, হ্যাঁ শেষ সময় হলে কি হবে? শুরুতেই হতে হবে, জোরে বলুন ঠিক কিনা? এজন্য তো মুসলমানদের ঘরে সন্তান জন্ম নিলে আগে আজান শুনিয়ে দেওয়া হয়, তুমি মুসলমানের ঘরে এসেছো, যে মুসলমানদের কালেমা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ বলেন।